ঢাকার সাভারে এক জুয়ার আসরে ঝটিকা অভিযান চালিয়ে তিন জুয়ারিকে হাতে নাতে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে জুয়া খেলার সরঞ্জাম ও নগদ টাকা জব্দ করা হয়। বৃহস্পতিবার রাত ৮:৪৫টার দিকে সাভার মডেল থানাধীন বড়ালি এলাকায় এই অভিযান চালানো হয়। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামানের নির্দেশনায় পরিচালিত এই বিশেষ অভিযানে নেতৃত্ব দেন ঢাকা জেলা ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ। গ্রেপ্তারকৃতরা হলেন গাইবান্ধা জেলার বাসিন্দা মোহাম্মদ সাইফুল মিয়া, মানিকগঞ্জ জেলার বাসিন্দা মোহাম্মদ আব্বাস মিয়া এবং রংপুর জেলার বাসিন্দা মোহাম্মদ নূর হোসেন। তারা তিনজনই বর্তমানে সাভারের বিভিন্ন এলাকায় ভাড়া থাকতেন বলে জানা গেছে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই কাজী কামালের নেতৃত্বে ডিবি পুলিশের একটি চৌকস দল বড়ালি এলাকায় অভিযান চালায়। এ সময় জুয়া খেলা অবস্থায় ওই তিনজনকে হাতে নাতে আটক করা হয়। তাদের কাছ থেকে এক বান্ডিল তাস এবং জুয়ার বোর্ডে থাকা নগদ ৭,৩২০ টাকা জব্দ করা হয়। ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ জানান, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। মাদকের মতো জুয়াও একটি সামাজিক ব্যাধি। সমাজকে সুরক্ষিত রাখতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।